আর সবগুলি বাটপার হিসেবে প্রমাণিত হয়েছে। এরা এখন চেয়ারের জন্য এতদিন নাচানাচি করছে, যখন যে সরকার আইছে তাদের বিরুদ্ধাচরণ করছে একমাত্র চেয়ারের লাগিয়া, আর ধর্মটারে ব্যবহার করছে। কথা কন ঠিক না বেটি? তো এই জন্য আমরা দেশপ্রেমিক সুন্নি জনতা যারা আছি, আমরা সবাই কি আছি চিনছি, আমরা সবাই এখনো সজাগ আছি ইনশাল্লাহ। এবার সুন্নিরা কি আলাদা না এক? সব এক থাকবেন ইনশাল্লাহ। অক্ষরে যে দিকে যাবেন একদিকে যাইবেন। আর টুস বিস্কিট খাইয়াতে জীবনে বহুতই ঘুরছেন, আর ঘুরেন না, ঘুরলে আপনারা ঘরে ফালাই কিন্তু সাইজ করব। কারণ যারা সুন্নিদেরকে নিধন করার জন্য অলরেডি পরিকল্পনা হাতে নিয়ে নিছে রাষ্ট্রযন্ত্রের, এখন বলতে পারেন যে হুজুর আমরা তো কোনো কিছু কয় না, আপনাদের কিছু কইতো না, রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন সুবিধার থেকে আপনি বঞ্চিত হবেন। কেন? শুধু সুন্নি হওয়ার অপরাধে। সুন্নিয়ত কিরে করেন এটার তারা অপরাধ মনে করবে। যে গাইব তুমি কেডা, লেখো ব্রেকেটে আমি হইলাম আহলে হাদিস, তো হইলে চাকরি পাইবেন, নাইলে পাইতেন না কিন্তু। তো এই জন্য এই আঘাতটা চাকরি ক্ষেত্র আসবে, দেশের বিভিন্ন প্রেক্ষাপটও আসবে। তো এই জন্য আমরা এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নি, ঠিক না বেটি? আমরা কিন্তু কেউ চাকরি দিয়া দে, গড়াই না খাউন দিয়া দে। যারা এমপি মন্ত্রী হয়েছে বাংলাদেশে সবগুলো এমপি মন্ত্রী হয়েছে আমরা সুন্নিদের ভোট দিয়া, কিন্তু দেশের সুযোগ সুবিধা পায় ডাব্লিউরা। আমরা থানাত গেলে আমরা চিনই না। কথা কোন ঠিক না বেটি? এবার চিনব, এবার ইনশাল্লাহ চিনব। যখন কোরআন শরীফ শপথ করে লাইমে গেছি গা, এবার চিনব ইনশাল্লাহ।
আরে মরলে মরবো, জীবন গেলে জীবন যাবে, রক্ত গেলে রক্ত যাবে। যেই দিন থেকে আল্লাহর মাজার শাহপরান রহমাতুল্লাহ রোজার হাত দেওয়ার ষড়যন্ত্র করেছে, নব্বইটি মাজার ভেঙেছে, আমি প্রতিজ্ঞা করেছি এই দেশের তরিকাপন্থী আল্লাহর ওলির গোলামেরা যদি, নবী পাকের আশিকরা পাঞ্জাতনের গোলামরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এই দেশের ঘরে ঘরে সুন্নিয়ত কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা?
দেশপ্রেমিক সুন্নি জনতাকে ঐক্যবদ্ধের মাধ্যমে দেশটাকে বাঁচাতে হবে। কথা বলেন ঠিক না বেটি? ইসলামটাকে ইসলামটাকে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছাতে গেলে শান্তিপ্রিয়ভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো বিকল্প। এখন কিন্তু সবাই বুঝতে পারছে একমাত্র সুন্নি কমিউনিটি যেগুলা, সুন্নি গোষ্ঠী যারা, তারাই হলো একমাত্র সঠিক ধর্মের উপরে আছে। কথা কোন ঠিক কিনা? তো আমি আশা করি প্রতিষ্ঠান, সুন্নি প্রতিষ্ঠান যদি থাকে, সুন্নিয়ত জিন্দা থাকবে।
দেখছেন না তৌহিদি জনতা স্লোগান দিয়ে যতটা মাজার ভাঙছে সবটি কিন্তু মাদ্রাসা ছাত্র, টুপি টাফি আবা কাবা সব ঠিক আছে। এখন ওই মাজারকে রক্ষা করতে গেলেও মাদ্রাসা ছাত্র লাগবো, কথা কি ঠিক আছে কিনা? এজন্য কেউ আছে মাজার ভাঙ্গার জন্য রেডি প্রস্তুত, আর আমাদের সকলকে মাজার সুরক্ষার জন্য প্রস্তুত থাকতে হবে। এই জন্য মাদ্রাসাগুলো সমাজের জন্য বিপজ্জনক না, সুন্নি মাদ্রাসা সমাজের জন্য বিপজ্জনক, কারণ সুন্নি মাদ্রাসা হলো সমাজের ইনসাফ ও ন্যায় বিচারের মূর্ত প্রতীক এবং সম্প্রীতির প্রতীক, এবং আপনার সন্তান নীতিগত জায়গা থেকে আদর্শবান হওয়ার প্রতীক সুন্নি মাদ্রাসা। এজন্য এই সুন্নি মাদ্রাসাটাকে আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে সাপোর্ট দিতে হবে, সহযোগিতা করতে হবে এবং মাদ্রাসার পাশে থাকতে হবে। আমি দেখতেছি মানুষ আসতেছে, আশা করি প্যান্ডেলটা পড়বে। আর খোলা আকাশের নিচে যত মানুষ এসে গেছেন, এটা সাধারণ কথা না। এগুলা দেখি তো ডাব্লিউ মৌলবীরা জ্বলতাছে, কি করে জ্বলে জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? তো আমি দেখতেছি বর্তমান রাষ্ট্রে যে একটা অরাজকতা দেখা দিছে, মারামারি কাটাকাটি মব ভায়োলেন্সের তাণ্ডব লীলায় এই দেশ যেভাবে অতিষ্ঠ হয়েছে, দেশপ্রেমিক সুন্নি জনতাকে ঐক্যবদ্ধের মাধ্যমে দেশটাকে বাঁচাতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামটাকে ইসলামটাকে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছাতে গেলে শান্তিপ্রিয়ভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো বিকল্প। এখন কিন্তু সবাই বুঝতে পারছে একমাত্র সুন্নি কমিউনিটি যেগুলা, সুন্নি গোষ্ঠী যারা, তারাই হলো একমাত্র সঠিক ধর্মের উপরে আছে। কথা কোন ঠিক কিনা? আর সবগুলি বাটপার হিসেবে প্রমাণিত হয়েছে। এরা এখন চেয়ারের জন্য এতদিন নাচানাচি করছে, যখন যে সরকার আইছে তাদের বিরুদ্ধাচরণ করছে একমাত্র চেয়ারের লাগিয়া, আর ধর্মটারে ব্যবহার করছে। কথা কোন ঠিক না বেঠিক? তো এই জন্য আমরা দেশপ্রেমিক সুন্নি জনতা যারা আছি, আমরা সবাই কি আছি চিনছি, আমরা সবাই এখনো সজাগ আছি ইনশাল্লাহ। এবার সুন্নিরা কি আলাদা না এক? সব এক থাকবেন ইনশাল্লাহ। অকর যে দিকে যাবেন একদিকে যাইবেন। আর টুস বিস্কিট খাইয়াতে জীবনে বহুতই ঘুরছেন, আর ঘুরেন না, ঘুরলে আপনারা ঘরে ফালাই কিন্তু সাইজ করব। কারণ যারা সুন্নিদেরকে নিধন করার জন্য অলরেডি পরিকল্পনা হাতে নিয়ে নিছে রাষ্ট্রযন্ত্রের। এখন বলতে পারেন যে হুজুর আমরা তো কোনো কিছু কয় না, আপনাদের কিছু কইতো না, রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন সুবিধার থেকে আপনি বঞ্চিত হবেন। কেন? শুধু সুন্নি হওয়ার অপরাধে। সুন্নিয়ত কিরে করেন এটার তারা অপরাধ মনে করবে। যে গাইব তুমি কেডা, লেখো ব্রেকেটে আমি হইলাম আহলে হাদিস, তো হইলে চাকরি পাইবেন, নাইলে পাইতেন না কিন্তু। তো এই জন্য এই আঘাতটা চাকরি ক্ষেত্র আসবে, দেশের বিভিন্ন প্রেক্ষাপটও আসবে। তো এই জন্য আমরা এই দেশে সিক্সটি ফাইভ পার্সেন্ট সুন্নি, ঠিক না বেটি? তো আমরা যদি এক থাকি তো আমরাও কিছু করতে পারি, এটা ইনশাল্লাহ প্রস্তুত থাকতে হবে। রাজি আছে না নাই? যাই হোক, আমি এটা আপনি মেসেজ দিলাম। প্রথমে শিখার কারখানা হইল আল্লাহর ওলিদের দরবার। লাগে কি লাগে না? ওয়াজ আসি শুধুমাত্র আপনার ঘরে পালস দেওয়ার জন্য। এবার সুন্নিরা দরকার ফেল করুক, এরপর সুন্নির ভোট সুন্নির দিবেন। দিতে দিতে আমরা সারা দেশে পরিসংখ্যান লইয়া দাঁড়ামো। পেয়ার সিস্টেম হোক আর গণভোট হোক, যেটি হোক, দেশ বিদেশের সুন্নিরা যদি কয় যে এবার সুন্নিরা শুধু সুন্নির পক্ষে থাকমু, রাষ্ট্রযন্ত্র আমাদেরকে আব্বা ডাকতে বাধ্য হবে।
নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, কুরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। টুস বিস্কুট খাই আর ঘুরতাম না। আমরা কিন্তু কেউ চাকরি দিয়া দে, গড়াই না খাউন দিয়া দে। যারা এমপি মন্ত্রী হয়েছে বাংলাদেশে, সবগুলো এমপি মন্ত্রী হয়েছে আমরা সুন্নিদের ভোট দিয়া। কিন্তু দেশের সুযোগ সুবিধা পায় ডাব্লিউরা। আমরা থানাত গেলে আমরা চিনই না। কথা কোন ঠিক না বেটি? এবার চিনব, এবার ইনশাল্লাহ চিনব। যখন কোরআন শরীফ শপথ করে লাইমে গেছি গা, এবার চিনব ইনশাল্লাহ।
আরে মরলে মরবো, জীবন গেলে জীবন যাবে, রক্ত গেলে রক্ত যাবে। যেই দিন থেকে আল্লাহর ওলির মাজার শাহপরান রহমাতুল্লাহ আলাইহির রওজায় হাত দেওয়ার ষড়যন্ত্র করেছে, নব্বইটি মাজার ভেঙেছে, আমি প্রতিজ্ঞা করেছি এই দেশের তরিকাপন্থী আল্লাহর ওলির গোলামেরা যদি, নবী পাকের আশিকরা, পাঞ্জাতনের গোলামরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এই দেশের ঘরে ঘরে সুন্নিয়ত কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
হুঁশিয়ার সাবধান। দরগা বাজারে যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে। আল্লাহু আকবার জোরে বলেন। রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন হাত তোলেন, আল্লাহু আকবার বলেন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আমরা রসুল চাই কি চাই না? ওলি আল্লাহর পক্ষে আসি না নাই? পাঞ্জাতনের পক্ষে আসি না নাই? আহলে বায়াতের পক্ষে আসি না নাই? আল্লাহর ওলিদের পক্ষে আসি না নাই? পীর মাশায়েখদের পক্ষে আসি না নাই? সুন্নিদের পক্ষে আসি না নাই? যদি সুন্নিদের পক্ষে থাকেন হাতে হাত রাখুন, বুকে বুক রাখুন, ওয়াদাবদ্ধ হয়ে যান। এবারের লড়াই এই দেশকে রক্ষা করার লড়াই, এবারের লড়াই এই দেশের ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠা করে দেশদ্রোহী ধর্মদ্রোহীদের বিরুদ্ধে শান্তির লড়াই। কথা বলেন।